সম্পত্তির জন্যে পিতা তার সন্তানকে বের করে দিচ্ছে ত্যায্য করছে আবার পুত্র পিতাকে হত্যা করছে ছেলে মাকে হত্যা করছে ভাই ভাইকে খুন করছে বোন বনে চুলাচুলি করছে প্রতিবেশী প্রতিবেশী মারামারি কাটাকাটি করছে নিজের ভাই বোন যুদ্ধলিপ্ত হচ্ছে সম্পত্তির জন্য এবং এই প্রতিটা বিষয়ে আলাপতুসা এ আমাদের আলামত একটা উত্তর আগে দিয়ে রাখি এখানে যে দুইটা আলামত বলা হয়েছে এর সাথে ওই দশটা আলামত ব্যতীত যে আমাদের ওই যে দশটা বড় বড় আলামত এগুলো ব্যতীত বাকি আলামতের বেশিরভাগই মিলে যায় এবং এটা চেইনের মতো মিলে যায় এটা বোঝার জন্য আপনার ইন্টেলেকচুয়াল একটা নলেজ দরকার আল্লাহ পাক সেটা আপনাকে দান করবেন ইনশাল্লাহ যদি আপনি ওপেন মাইন্ডেড হন সংকীর্ণ মনে না দেখুন সামাজিক মূল্যবোধটা ভেঙে গেছে আত্মীয়তার সম্পর্কগুলো এখন আগের মতো নাই ইভেন প্রতিবেশী কে সেটা খোঁজ নেওয়ার প্রয়োজনে মানুষ মনে করে না সামান্য রিজনে আমরা একে অপরকে খুন করতে দ্বিধা করছি না চিন্তাই করতে চুরি করতে ডাকাতি করতে মানে সামাজিক সম্পর্ক যেগুলো ছিল একটা হৃদ্ধতা ভালোবাসার বন্ধন এটা কিন্তু আর নাই খুব ভালো করে খেয়াল করে দেখেন সামাজিক হৃদ্ধতার বন্ধনটা আগের মতো নাই এমনকি যারা দিন বোঝে দিন ইসলাম বোঝে তাদের মধ্যেও সম্পর্কগুলো দেখেন তাদের ভিতরেও সম্পর্কের দৈন্যতা আছে মুখে যতই মানে ঐক্যের কথা বলুক না কেন ভিতরে দেখবেন হিংসা বিদ্বেষ গিবত সমালোচনার সমালোচনা অসুস্থ সংস্কৃতি লালন করছে সম্পর্কের সেই আগের ঋদ্ধতা মাধুর্যগুলো এখন আর পাওয়া যায় না এখানে বোঝানো হচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিবে স্পেশালি পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা কত বড় বড় ডিগ্রিধারী মানুষের বাবা মা এখন বৃদ্ধাশ্রমে আছেন আপনি জানেন না আমি জানি না কেমব্রিজ অক্সফোর্ড হার্বার থেকে পড়ে এসেছে এসে পিতামাতাকে মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে যে পিতার হাত ধরে সে হাঁটা শিখেছে শেষ বয়সে ওই পিতার লাঠি সে হতে পারে নাই যে মা প্রসব বেদনা সহ্য করে তাকে জন্ম দিয়েছে সেই মায়ের বুকে গুলি চালাতে এখন সন্তানের হাত কাঁপছে না কে আমাদের আর কোন নিদর্শনের জন্য আমরা অপেক্ষা করে বসে আছি যাক ওদিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে এবার আসেন যদি দ্বিতীয় অর্থ নেই আরেকটা অর্থ দেয়া হয়েছে এটি ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা যে দাসী তার মনিপকে জন্ম দিবে মানে হচ্ছে সমাজের সত্য মিথ্যা ন্যায় অন্যায় ভালো মন্দের মানদণ্ডটা উল্টে যাবে এবং এই ব্যাখ্যাটা আমার কাছে খুব পছন্দনীয় ব্যাখ্যা আর দাসী মনিবকে জন্ম দিবে মানে উল্টা জিনিস হচ্ছে না এখানে তার মানে সমাজের যে ন্যায় অন্যায়ের মানদণ্ড আছে হক বাতিলের মানদণ্ড এটা উল্টে যাবে এবং এই হক বাতিলের মানদণ্ড প্রতিটা ক্ষেত্র থেকে উঠে গেছে আপনাকে দেখাচ্ছি মনে করেন আমরা ছোটবেলা থেকে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত পড়াশোনা করি এখন জ্ঞান অর্জনের মানদণ্ড কি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আল্লাহর দিনকে শেখা সেই দিন পালন করা এর প্রচার করা এর প্রতিষ্ঠা করা ম্যাক্সিমাম আমাদের মধ্যে এখন পড়াশোনা করছে দুনিয়ার জন্য অনলি ফর একটা চাকরি একটা ব্যবসা ক্যারিয়ার এতটুকু একটা সার্টিফিকেট তাহলে পড়াশুনোর ক্ষেত্রে আপনার মানদণ্ড উল্টে গেছে সত্য গ্রহণ করার ক্ষেত্রে আমরা মানদণ্ড কি রাখবো যে আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এটা সত্য এর বাইরে সত্যের কোন উৎস নাই এখন আমাদের সত্য মিথ্যা গ্রহণের মানদণ্ড এমন পশ্চিমারা যা বলবে ওটাই সত্য ওটা কোরআন সুন্নার সাথে মিলুক চাই না মিলুক পশ্চিমার মনে করেন যত তন্ত্রমন্ত্র আছে যত তন্ত্রমন্ত্র পলিটিক্যাল তন্ত্র বলেন ইকোনমিক তন্ত্র বলেন সামাজিক তন্ত্র বলেন হ্যাঁ এক একটা নাম নিয়ে বললে বুঝতে পারতেন ফ্যামিলিস্ট রেভলিউশন কমিউনিজম আপনার ওই যে সোকল ডেমোক্রেসি আর কি সোকল যেটা যেটা সত্যিকার অর্থের না সোকল সোকল্ড একটা সেকুলারিজম এটা আসলে না প্রতিটা মতবাদ পশ্চিম থেকে এখানে এসেছে এবং এগুলোকে দিয়ে আমরা কোরআন হাদিসকে এখন যাচাই করা শুরু করেছি কোরআন হাদিসকে দিয়ে এগুলোকে যাচাই করবো এটা না এগুলোকে নিয়ে কোরআন সন্ন্যাকে যাচাই করে আমরা সত্য মিথ্যা গ্রহণ করছি তাহলে দর্শন নেয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা সত্য মিথ্যার মানদণ্ড উল্টে দিয়েছি দাসী মলিককে জন্ম দিয়েছে এখানে তাই না দিন প্রচার ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মুসলিম যারা আছে আমরা আমাদের মধ্যে মানদণ্ড থাকবে এমন যে আমরা উদারপন্থী হব আমরা দিন নিজেরা পালন করব সহজ করে দিব মানুষ পালন করবে দিনের দাওয়াত দাওয়াতি কাজ হবে প্রসার হবে প্রসার হবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থাকবে দেখবেন সব উল্টে গেছে ব্যক্তি জীবন থেকে দিন বিদায় নিচ্ছে বাইরে খালি দেখবেন হয়তো আমার এখানে আছে ভিতরে গিয়ে দেখবেন যে আসলে আমার ব্যক্তি জীবনে অর্থনৈতিক জীবনে সামাজিক জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনে নাই মানদণ্ড যাচ্ছে দেখবেন তো মানদণ্ডের জায়গায় বিভক্তির মানদণ্ড নিয়েছি তারপরে অর্থনৈতিক জীবনে যান এখানে দেখেন মানদণ্ড দেখেন মানুষ এখন হালাল হারামের জাররা পরিমাণ পরোয়া করে না অল্প কিছু মানুষ বাদ দিয়ে এই সব কিছুর বাইরে কিছু মানুষ আছে যারা একটু যারা একটু মৌলবাদী টাইপের এরা একটু অন্যভাবে চিন্তা করে আর কি আর ঘুষ খাচ্ছে দুর্নীতি করছে টাকা আত্মসাত করছে মানুষের সম্পদ লুট করে খাচ্ছে জমি লুট করে খাচ্ছে এটা যে একটা পাপ এই বোধটুকু পর্যন্ত গায়ব হয়ে গেছে আমানত নিয়ে একটা হারিস পড়ছিলাম গতকাল রাতে নবিসাম বলছেন এমন যুগ আসবে যে আমানত এই কলিজা থেকে উঠিয়ে নেওয়া হবে শুধু একটা নোক্তার মতো ফোটা বাকি থাকবে তারপরে আবার সে ব্যক্তি ঘুমাবে আমানত উঠিয়ে নেওয়া হবে থাকবে একটা ফস্কার মতো ফস্কার ভিতরে যেমন পানি আর পুষ ছাড়া কিছুই থাকে না তেমনি আমানতের একটা খালি সে থাকে মানুষ বলবে ওই লোক বড় আমানতদার কিন্তু ওর মধ্যে যারা পরিমাণ আমার দ্বারিতে থাকবে তো মানদণ্ড দেখেন অর্থনৈতিক জীবনে আমাদের মানদণ্ড আর আগের মতো নাই আমরা এখানে হালাল হারামের পর খুব কম মানুষই করি যারা বলে যে সুদ খাওয়া হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম দুর্নীতি করা হারাম ইত্যাদি ইত্যাদি উত্তর দেয় এইগুলো ছাড়া আবার এই যুগে চলা যায় সুদ না খেয়ে আবার এই যুগে চলা যায় মানে মায়ের সাথে জেনা না করে এই যুগে চলা যায় মেয়েদেরকে ধর্ষণ না করে এই যুগে চলা যায় মানে একদিন হাম সুদ খেলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় বুখারি হাদিস আছে আর আল্লাভা কোরানে কি বলছেন যে কোরআন মাথায় তুলে আমরা রেখে দিই সুন্দর করে পরিষ্কার করে একদম আলমিরার উপরে সেখানে আল্লাহ বলছেন সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে না মানুষ এখন বলছে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ না করে থাকা যায় এখন অর্থনৈতিক জীবনে সত্য মিথ্যার কোনো মানদণ্ড নাই টাকা উপার্জনের ক্ষেত্রে আমরা হালাল হারামের যাররা পরিমাণ পরোয়া করছি না দাড়ি টুপি রেখেও দেখবেন অনেক সময় আমরা এমন কিছু ব্যবসা শুরু করেছি যেখানে ধর্ম অনেক দূরের বিষয় অনেকে ধরা পড়ছে এখন বিভিন্ন অভিযানে প্রশাসনে দেখবেন দাড়ি টুপি পাগড়িওয়ালা তো এরা কি ইসলাম বোঝে না অন্যরা না হয় বোঝে না এরাও কি ইসলাম বোঝে না ধর্মকেও অনেক সময় ব্যবসা বানিয়েছি আমরা ধর্মকেও অনেক সময় ব্যবসার হাতিয়ার বানিয়েছি আমরা দেখবেন বহু এমন জায়গা আছে যেখানে ভণ্ডামি হচ্ছে বেদাহাতি কাজকর্ম হচ্ছে কুফুরি হচ্ছে শিরিক হচ্ছে মানুষ লক্ষ লক্ষ টাকা ঢালছে গরু দিচ্ছে ছাগল দিচ্ছে কি কি যে করছে করছে না আপনারা আরো ভালো জানেন তো হালাল হারামের কোনো পর্ব আমরা পলিটিক্যাল ইয়া সরি ইকোনমিক লাইফে করছি না আর পলিটিক্যাল তো করার এখানে এই বিশ্বে বর্তমান বিশ্বে করতে হলে হালাল হারাম নির্ধারণ করবে পশ্চিমারা ব্যাস ফুল স্টপ ওরা যেটা বলবে হালাল হালাল ওরা যেটা বলবে হারাম হারাম এর বাইরে কিচ্ছু নাই আর এখন সারা বিশ্ব যারা শাসন করছে এরা বেশিরভাগই বদ মানুষ ফার্স্ট অ্যাকার জালেম আর কাফের মশরে বেশিরভাগই বিশ্ব যারা শাসন করছে তাদের কথা বলছে যদি বড়ো বড়ো বৈশ্বিক সংগঠনগুলো তৈরি করেছে এটা বেশিরভাগই বক্সনের মানুষ ভিতর থেকে ইন্টারনালি আমি বলবো দেয়ার জাস্ট লাইক বিস্ট জানোয়ারের মতো কোথায় কার মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যাবে যুদ্ধ বাধিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় ওই মনিটরি সিস্টেম দিয়ে মানুষকে ঋণের ফাঁদে ফেলা যাবে সুদের ফাঁদে ফেলে একটা দেশকে দখল করে ফেলা যাবে কোথায় এখন শান্তিপূর্ণ একটা মুসলিম কান্ট্রির মধ্যে জঙ্গি ইস্যু তৈরি করা যাবে জঙ্গি ইস্যু তৈরি করে ওখানকার মানুষদেরকে ম্যাসাকার করা যাবে সারা দিন এই কুটকৌশল চিন্তা করতে থাকে বিশ্বের যত বড় বড় শয়তান আছে তারা ওই পশ্চিমা সভ্যতা থাকে এখন আর ইবলিস তো অনেক আগে দায়িত্ব ছেড়ে দিয়েছে জানেন ইবলিস অনেক আগেই দায়িত্ব ছেড়ে দিয়েছে যখন সে এরকম চেলা পেলা তৈরি করে ফেলেছে এখন সে রিল্যাক্সড আরো সে বসে ওর যে কুর্সি আছে সমুদ্রের উপরে সমুদ্রে ওর কুর্সি এবং আরো আছে এটা জানেন নাকি অত জানেন না সমুদ্রের উপরে ইবলিসের কুর্সি আছে আরো আছে ওটা কুর্সি না সম্ভবত আরো বলা হয় ইবলিসের সিংহাসন আর কি সমুদ্রের উপরে আছে এটা হাদিসে এসেছে ও ওখানে রিল্যাক্সে বসে থাকে কারণ তার কাজ তো মানুষই করছে এখন দরকার নাই তো এমন এমন ওয়েপেন্স তৈরি করেছে যেটা পৃথিবীতে একবার পড়লেই মানব যদি ধ্বংস হয়ে একটা নিউক্লিয়ার ওয়ার যদি হয় বিশ্বে তাহলে দেখবেন বিশ্বের প্রায় পাঁচশো থেকে ছয়শো কোটি মানুষ না খেয়ে মারা যাবে এটা ওদেরই রিপোর্ট এটা লাগিয়ে দেওয়ার জন্য তারা উস্কাচ্ছে একবার একবার ইউক্রেনকে উস্কায় রাশিয়ার এগেন একবার তাইওয়ানকে উস্কাচ্ছে চাইনার এগেন একবার একে একবার ওকে মানে পৃথিবীটাকে আর সুশৃঙ্খল রাখার কোনো উদ্দেশ্য নিয়ে তোদের নাই আর মুসলিমদেরকে তো মানে এদেরকে তো ডিল করার কোনো প্রশ্নই ওঠে মানে মুসলিম যেখানে সেখানেই ডমিনেট চান ডমিনেট করুন তো যারা এই জায়গায় আছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড যে আল্লাহর রহি এটা ওদেরকে কে বুঝাবে সারাদিন আপনি এটা বলতে বলতে মাথা ঠোকরাতে ঠোকরা মারাও যদি যান তারা কি মেনে নিবে সত্য মিথ্যা ন্যায় হক বাতিল চূড়ান্ত মানদণ্ড হচ্ছে আল্লাহর রহি মানবে ওই সভ্যতাকে আমরা ফলো করি এবং ওদের সবকিছু আমরা অনুকরণ করছি দাসী তার মনিককে অনেক আগেই জন্ম দিয়েছে অন্যায়ের মানদণ্ড উল্টে গেছে এখন আর বেশি বলতে যাচ্ছি না আরেকটা ব্যাখ্যা আসে না আরেকটা ব্যাখ্যা আছে সত্যি সত্যি মনিবকে জন্ম দিতে পারে সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে যেটা এই দুই হাজার বিশ সালে না আসলে বাইশ সালে না আসলে আমরা বুঝতে পারতাম কিভাবে জন্ম দিতে পারে দেখাচ্ছে নারী পুরুষের ফ্রি মিক্সিং চলছে সবখানে যেখানে যাবেন সেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং যত ফ্রি মিক্সিং হয়েছে তত জেনা বেড়েছে তত বেপরদামি বেড়েছে তত বেশি রেপ হয়েছে ধর্ষণ বাড়ছে এর সাথে আছে পর্নোগ্রাফি যেটা মানুষকে ভিতর থেকে পশু বানিয়ে দিয়েছে বাসের মধ্যে একটা মেয়ে যাচ্ছে চার পাঁচজন ধরে রেপ করে রেখে দিয়ে অটোতে একটা মেয়ে যাচ্ছে একটা বাচ্চা মেয়ে রেপ করে রেখে দিয়ে এমনকি এমনও নিউজ পাওয়া যাচ্ছে পশু পাখির সাথে মানুষ জেনা নিত্য হচ্ছে একটা ছেলে আরেকটা ছেলের সাথে এজানে হচ্ছে না ওজন এবং কোনো কোনো ক্ষেত্রে এরকম দুই একটা ঘটনা মাদ্রাসাতেও ঘটছে মানে পর্নোগ্রাফি দিয়ে সবাইকে পশু বানিয়ে দেওয়া হচ্ছে খেয়াল করে দেখেন এরপরে আবার পরকিয়া আছে যখন এরকম বেপর দামি ধর্ষণ ফ্যামিলি রেভলিউশন ফ্রি মিক্সিং বাড়তে আছে তখন কিন্তু ভালোবাসাটাকে ভালোবাসা বলে একটা ব্যাপার যে আছে লাভ আল্লাহর পক্ষ থেকে যে ভালোবাসা আছে এই লাভটাকে যৌনতা দিয়ে চেঞ্জ করে দেওয়া হচ্ছে ভালোবাসার চাইতে এখন মানুষ যৌন বিষয়টাকে বেশি গুরুত্ব দেয় মানে মেয়েকে জাস্ট ভোগ করতে হবে ভালোবাসা তার সাথে কোমল থাকা তার কষ্ট দেয়াগুলোকে একটু হাসি মুখে সহ্য করা সবর করা এগুলো কিন্তু নাই দেখে এর উপর আবার বাইরের মিডিয়াগুলো আছে এবং পরকিয়া সেটা মিডিয়াগুলো উস্কায় দিচ্ছে ফিল্মের মধ্য দিয়ে আপনার সিরিয়ালের মধ্য দিয়ে যে পরকীয়া একটা ভালো জিনিস ট্রেন্ড এক নতুন ফ্যাশন তখন ঘরে ঘরে আপনি কি মনে করছেন অলমোস্ট এভরি সিঙ্গেল ফ্যামিলি এখন পরকীয়তে আসক্ত জানেন অলমোস্ট এভরি সিঙ্গেল ফ্যামিলি অনেক ক্ষেত্রে ইসলামিক পরিবারগুলোর মধ্যে ওগুলো ঢুকে গেছে আর যারা ইসলাম থেকে অনেক দূরে ওদের কথা কি চিন্তা করতে থাকেন তাহলে কেউ স্বামী স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট না স্ত্রীর স্বামীকে নিয়ে সন্তুষ্ট না ভিতরে ভিতরে ভাঙন চলছে আর যখন এই ভাঙনগুলো চলতে আছে তখন মেয়েরা সন্তান জন্ম দেওয়ার ফুরসত পাচ্ছে না ওদের আবার কেরিয়ার বলে একটা ব্যাপার আছে কেরিয়ারটা আগে বিল্ড আপ করতে হবে সন্তান পরে যখন সন্তান জন্ম দেওয়ার ফুরসত পাচ্ছে না তখন কি করতে হবে ওই পশ্চিমাদের মতো বা এই যে আমাদের এই কর্নারে একটা নতুন ইসরায়েল আছে এর নাম সিঙ্গাপুর এ আবার একটা নতুন ইসরায়েল এ ধরনের কান্ট্রিগুলোর মতো ওখানকার মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পায় না ওরা জেনা করার সময় পায় দেখা যায় একটা জরিপে দেখা গেছে যে বিয়ের আগে একটা ছেলে প্রায় বিশ থেকে বাইশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে এটা নাউজুবিল্লাহ বলছেন বাট আমি আরেকটা হ্যারিস পড়ছি রিসেন্টলি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আখিরুজ জামানে একটা একটা ছেলের পিছনে এমন একটা সময় আসবে যেটা এখন আসেনি আলহামদুলিল্লাহ এমন একটা সময় আসবে যে একটা ছেলের পিছনে তিরিশ চল্লিশ জন মেয়ে ঘোরাঘুরি করবে শুধু যৌন সম্পর্কের জন্য এই সময়টা ওরা পার করে এসেছে পশ্চিমার আচ্ছা তো যেহেতু সন্তান জন্ম দেওয়ার ফুরসত নাই ক্যারিয়ার আছে জেনা ওপেন জেনা চাইলেই মানুষ করতে পারে বিয়ে করার প্রয়োজন হয় না মদ ওপেন জেনা ওপেন পতিতালয় ওপেন সবই ওপেন এসব কিছু ওপেন করে দিয়ে আমরা কি করি আমরা অপরাধ দমনের চেষ্টা করি কি চমৎকার সাইকোলজি আমাদের দিতেই হয় সব ওপেন ওদের ওখানে ওপেন তো ওখানে আর মেয়েরা চাকরি বাকরি এসবের দিকে ফোকাস করতে করতে সন্তান জন্ম দেওয়ার সময় নেই কী করতে হবে দরিদ্র যে কান্ট্রিগুলো আছে যেমন ওই যে ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা কোনো কোনো ক্ষেত্রে আরো যে আপনার ওই যে আফ্রিকার কিছু কান্ট্রি নাইজেরিয়া যে ঘানা মালি কান্ট্রিগুলো আছে দরিদ্র একদম দরিদ্র কান্ট্রি এদের থেকে মেয়েদেরকে হায়ার বিনিময়ে যে তোমাকে ডলার দেওয়া হবে ডলার কি জিনিস সেটা তো বোঝেন এটা অস্ত্র সারা বিশ্বকে শাসন করে আমি ছাপাবো আমার প্রেস আছে আমার সিনেট আছে আমরা ছাপাবো আর আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সুপার পাওয়ার আমরা চাইলে ছাপাতে পারি আমাদেরকে বলার কেউ নাই ছাপাবো ওইটা দিয়ে আমি তেল কিনবো তাহলে এটাও আমার ওইটাও আমার এখন তেল যে কিনছি ওকে আমি সেই ডলারগুলো দিচ্ছি সে ওই ডলারগুলো নিয়ে মনে করছে আমি অনেক ধনী হয়ে গেলাম হ্যাঁ এবং সে ধনী হচ্ছেও কারণ এটা চলছে সারা ওয়ার্ল্ডে সে তার প্রযুক্তিগত উন্নয়ন বস্তুবাদী উন্নয়ন করতে থাকলো ভোগবিলাসে ব্যস্ত থাকলো এরপর আবার সে ওই টাকা দিয়ে আমার কাছে অস্ত্র কিনছে যে ডলার আমি তাকে দিলাম তেলের বিনিময়ে এবার সেই ডলার দিয়ে সে আমার কাছ থেকে আবার অস্ত্র কিনছে এবার আমি আবার অস্ত্রকে সেলও করলাম তাহলে সবই আমার আদতে আপনার কিছুই না আর ওই অস্ত্র দিয়ে আপনি কি করছেন ওই অস্ত্র দিয়ে আপনি মুসলিম কান্ট্রিদের মধ্যে গিয়ে মুসলিমদেরকে হত্যা করছেন আর কোনো কোনো ক্ষেত্রে ইনোসেন্ট দুইটা কান্ট্রির মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে আমি অষ্ট ব্যবসা করছি কোটি কোটি টাকা কোটি কোটি ডলার এ হলো চরিত্র আমি কখনো বলি নাই যে ওরা আমি শুধু এতটুকু বলেছি যে ওদের মধ্যে চরিত্র আছে সারা দুনিয়া ফাঁসা সৃষ্টি করে না মূল পয়েন্টে আসেন ওইসবের ওইসব দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে নিয়ে ডলারের বিনিময়ে মেয়েদের গর্ভটা ভাড়া নেওয়া হচ্ছে নয় মাস এখানে স্পার্ম ইনজেক্ট করা হবে এবং এর ফলে একটা বেবি হবে এবং এই বেবিকে অনেক ভালো কিছু খাওয়াতে হবে এই জন্য নয় মাস তাকে খুব ভালো পানি ভালো খাবার দেওয়া হয় এরপর যখন গর্ব হালাস করে বাচ্চাকে রেখে সে তার কাজ শেষে চলে গেল দলাটা বিনিময়ে তার গর্ব বাড়া নেওয়া এবার এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার দাসির না মনিবের বলেন মণিবের কার কার এটা মনিবের এই যে দাসী মনিবকে জন্ম দিয়ে চলে গেল এই ব্যাখ্যা আমরা আজকে থেকে পাঁচ দশ বছর আগেও বুঝতে পারতাম তার মানে কোরআন এবং অংশুন নাকি কেয়ামত পর্যন্ত থাকবে না একটা একটা সাইনকে কেন্দ্র করে অনেকগুলো বিষয় বলা সম্ভব হলো তাই বলছি এই দুটোর সাথে কেয়ামতের ছোট ছোট আলামতগুলো সবগুলোই মোটামুটি কানেক্টেড দুই নম্বরে আসেন বললেন ও আচল আয়লাচা রিয়াশে ইয়াচা ওয়ালুন আফিল যখন তুমি দেখবে একটা বিশেষণ বলেছেন সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর রাখাল শ্রেণীর খালি পায়ের খালি গায়ের মানে নগ্ন দেহ নগ্ন পা রাখাল শ্রেণীর মানুষ তারা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে বিষয়টা কি স্বাভাবিক এটাও তো ওইটার মতোই যে মানদণ্ড উল্টে গেল দাসী মলিককে জন্ম দিল এটাও তো মানদণ্ড উল্টেই মনে হচ্ছে কিন্তু এটা হবে কেয়ামতের আগে নবীজি বলেছেন তার পবিত্র জমানে অবশ্যই হবে এটা যে হয়ে গেছে অলরেডি এটা বোঝার জন্য কি আমার খুদ্া দেওয়ার দরকার আছে